এই বাবু, আর তুমি তুমি এখানে দাঁড়িয়ে কি করছো?
না মানে রোদ তো, তাই একটু ছায়া দাঁড়িয়ে রেস্ট নিচ্ছিলাম।
ওই তো তোমাদের বাসা, রেস্ট নিলে বাসায় গিয়ে রেস্ট নাও।
না তা ঠিক, তুমি কোথায় যাচ্ছিলে?
না তেমন কোথাও না, একটু বেড়াতে বের হয়েছিলাম। যাই হোক ভালোই হলো, আজকে তোমাদের সাথে তোমার বাসায় যাব।
আমাদের বাসায়?
হ্যাঁ।
না মানে
অমতামতা করছো কেন? চলো আজকে আমি তোমাদের সবাইকে নিজ হাতে রান্না করে খাওয়াবো।
না মানে বাসায় তো আমার ছোট ভাই, ওরা বিষয়টা কিভাবে নেবে আমি ঠিক বুঝতে পারছি না।
তাতে কি হয়েছে, আজকে ওদের সাথে আমাকে পরিচয় করিয়ে দিবা। দুদিন পরে তো আমি ওদের ভাবি হতে চলেছি।
তা ঠিক, কিন্তু সমস্যা আরো একটা আছে।
সেটা আবার কি?
মানে গ্রাম থেকে আমার এক চাচা এসেছেন, উনি বিষয়টা ভালোভাবে নাও নিতে পারেন।
হয়েছে, আর তোমাকে গল্প বানাতে হবে না।
আচ্ছা তুমি আমাকে এই চিনলা, তুমি আমাকে বিশ্বাস করো না?
থাক, তোমার বাসায় যাচ্ছি না, চলো আজকে আমরা বাইরে কোথাও ঘুরি, বাইরে কোথাও খাবো।
যেতে পারতাম, কিন্তু আমার কাছে তো টাকা নেই, পার্স নিয়ে বের হইনি।
বাসায় যাও, টাকা নিয়ে আসো, আমি এখানে ওয়েট করছি।
আচ্ছা ঠিক আছে, বাসায় যাওয়া লাগবে না, আমি রাস্তায় কারো কাছ থেকে বড় করে নেব। তুমি রিক্সায় গিয়ে বসো, আমি একটা ফোন করে আসছি জাস্ট।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া বলো।
এই সুমন, এই আপত্তি গেছে,
আরে কখন বিদায় হয়ে গেছে, তুমি কোথায়? তুমি আসো।
তাড়াতাড়ি বিদায় করে আমার খবর দে।
হ্যাঁ চলে গেছে তো, তাড়াতাড়ি আসো। সাগো ভাবি,
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আমাদের বাসায় না একটা মজার ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
আরে আমাদের বাসায় তো একটা ভাবি চলে আসছে।
মানে
মানে হচ্ছে আমার বড় ভাইয়া বাবু ভাই আছে না, তার হবু বউ তো বাসায় চলে আসছে।
এ কি আবল তাবল বকছো?
আরে ভাবি আবুল তাবুল হবে কেন? আপনি আমার বড় ভাইকে চিনেন না? ওই যে বাবু ভাই, বাবুর বয়স কত জানেন আপনি? পঁয়ত্রিশ হবে, পঁয়ত্রিশের বেশি হতে পারে, আমি ছোটো তো তাই জানি না। সে কি করছে, এতদিন নানা মেয়ের সাথে প্রেম টেম করছে, এখন কি করছে, একটা মেয়ে বাসায় চলে আসছে, মানে ধরা খাইছে, হাতে নাতে ধরা খাইছে ভাবি, একটু পরেই বিয়ে হবে। আচ্ছা ভাবি, ওনারা কেউ বাসায় নেই?
না, ওরা তো নাই, ওরা শপিং এ গিয়েছে।
শপিং এ গেছে না?
হ্যাঁ, এই তো চলে আসবে কিছুক্ষণের মধ্যেই।
কখন আসবে ভাবি? চলে আসবে। আচ্ছা কোনো সমস্যা নাই, ওরা চলে আসলে আপনি এক কাজ করবেন ভাবি, ওদেরকে নিয়ে আমাদের বাসায় চলে আসবেন। কেননা বিয়ে শাদীর ব্যাপার বিশাল ব্যাপার, আমাদের বাসায় তো কোনো মেয়ে টেয়ে নাই, বুঝছেন না?
আচ্ছা
আর বিয়ে শাদীর ব্যাপার তো মেয়ে টেয়ে লাগে, তাই না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি ভাবি, সালাম।
তোর মোবাইল আমি দেখলাম সেদিন বেটা, তুই তাহলে মেয়েদের পিছনে ঘুরছিস, একটা নাম্বার পেয়েছে, নাম্বার নিয়ে তো পাগল হয়ে গেছে। আচ্ছা তুইও না মানে। এই এদিকে আয়। এই শিমুল দাঁড়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই এলাকায় আমি সম্মানিত একজন কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিমুল তুই বিয়ে করছিস?
ফাইজলামি করিস? আমার বিয়ের বয়স হয়েছে।
না, কাজী সাহেবরে নিয়ে কই যাচ্ছি আমার একটু খুলে বল।
বাদে বাদে, এটা একটা ফ্যামিলি ম্যাটার রে, বলা যাবে না তোকে এখন, পারবো না বলতে।
ফ্যামিলি প্রবলেম আমার বল, আমি তো সব জানি, ফ্রেন্ড না তোর আমি।
আমি তোকে পরে ফোন করে বলছি, ঠিক আছে? আমাকে এখন যেতে দে।
ফোন করার কি আছে, বিয়ে একা একা কি বল, ফ্যামিলি কি প্রবলেম?
আচ্ছা কানে কানে
হ্যাঁ
হয়েছে?
বাবু ভাই চিপাই পড়ে বিয়ে করতেছেন বাট এটা জানাইলে হয়। চল আমরা বিয়ে কর, বিয়ে কর।
রাখ তোর। কাজী ভাই চলেন, তোর সাথে আমার পরে কথা হবে, ঠিক আছে?
আরে পরে কি একা একা বাবু ভাইয়ের বিয়ে খাবি বেটা, এগুলো ঠিক না।
আবে যা তো শর্ত।
এই শিমুল মামা এগুলো কি? মামা মামা মাসালা রেডি কর, কালকে ক্যাম্পাসে ভাইরাসের মতো ছড়াই দিতে হবে। বাবু ভাই চিপায় পড়ছে, পান্দে পড়িয়া বাবু ভাই কান্দে।
তোমার নামটা যেন কি?
জি, অয়ন।
ও আচ্ছা, বাবু তোমার কেমন ভাই হয়?
আসলে আমরা বাবু ভাইদের বাসায় থাকি, পড়াশোনা করি। আমাদের অনেক চাচা তো, বাবু ভাই, সুমন ভাই এক চাচার ছেলে, শিমুল ভাই আরেক চাচার ছেলে, ইমতি ভাই আরেক চাচার ছেলে।
ও আচ্ছা। আচ্ছা।
আমাদের অনেক চাচা আছে।
ও আচ্ছা।
সুমন ভাই মনে আসছে, আমি দরজাটা খুলি।
হ্যাঁ।
এই তুই কি তোমাকে ফোন দিছিল?
হ্যাঁ, ওরা আসতেছে রাস্তায়।
তোমার কাজে পেয়েছে?
হ্যাঁ, কাজে পেয়ে গেছে, আসতেছে রাস্তায়।
কল তো। আচ্ছা আচ্ছা ভাবি, সব ঠিকঠাক আছে, আমাদের প্ল্যান অনুযায়ী চলছে। আমি ওই যে উপরে ভাবিদেরকেও বলে আসি, তুমি তো চিনবা না, মানে বিয়ে বাড়িতে তো মেয়েটেও লাগে, তাই না? অনেক ঝামেলার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
শুধু আমি ভাইকে ফোন দিচ্ছি, বুঝছো? ভাই মনে আশেপাশে আছে, বুঝছো, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। কিন্তু আসুক একবার, আসলেই তো খেলার পথে, বুঝছো না? তুমি টেনশন ছাড়া বসে পড়ো। এই ভাবি, ভাবি মনে হয় ভাইয়া চলে আসছে। তুমি এক কাজ করো, তুমি এক কাজ করো, তুমি পাশে কোনো রুমে চলে যাও, ঠিক আছে? এই অয়ন, তুই এক কাজ কর, ভাবিকে নিয়ে পাশের একটা রুমে যা, ঠিক আছে? আমি দেখি, আমি দরজা খুলি, ঠিক আছে? ভাবি যাও, উঠো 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 উঠো, তুমি এক কাজ করো, উঠো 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 উঠো, তুমি একটু পাশের রুমে যাও, পাশের রুমে যাও।
হ্যাঁ তুমি আসছো?
আপদটা গেছে,
আরে কখন গেছে? তুমি দেরি করলে কেন?
বাঁচা গেল। একটু পানি খাওয়া তো আমাকে।
কি বললা?
পানি খাওয়া।
ও স্ট্রং থাকবা কিন্তু, বুঝছো? কিছুতেই ছাড় দেওয়া যাবে না। তুমি কিন্তু নার্ভাস হলো না, বুঝছো? ভাই যত জানি দেখ, তুমি কিন্তু স্ট্রং থাকবা, ওকে? চল আমি আছি।
নাও পানি খাও।
তুমি
হ্যাঁ আমি
তুমি যাও নাই?
আমাকে যেতে আসছি নাকি? আশ্চর্য তো, ঝামেলা কাকে বলছিলে? হ্যাঁ না এখন পানি খাও, সারাদিন অনেক খেটে এসেছো, অনেক টায়ার্ড তাই না? নাও পানি খাও,
ভাই ভাবি নিজে হাতে পানি আনছে, খাও না। আমি আমি
পানি খাও।
শোন ভাই, কাজী।
জি সালাম। ওয়ালাইকুম। আমি সুমন, বড় ছোট ভাই। আসো আসো।
এই তুমি তুমি এখানে কেন?
ভাই উনি আরে এদিকে আসেন না আপনি। হ্যাঁ ভাই উনি হচ্ছেন আমাদের এলাকার কাজী।
তো কাজী এখানে কি করতেছে?
কাজ এখানে কি করছো তুমি বুঝো না? বুঝো না? আজকে তুমি আমাকে বিয়ে করবা, পাঁচ বছর যাবত তুমি আমাকে ঘোরাচ্ছ, আজ বিয়ে করবো কাল বিয়ে করবো বলে তুমি আমাকে বিয়ে করছো না। আজকে বিয়ে করতে হবে, আমি কিচ্ছু জানি না।
ওই তুমি বেরো, বেরো, বেরো।
বড় ভাই, বাবা এটা এটা কি করছেন আপনি?
দেবী করতে আসছে এখানে, বিয়ে পড়াইতে আসছে। বেরো।
আজব।
আচ্ছা ভাইয়া তুমি কি করলা, কাজীকে তাড়াই দিলা কেন?
থাপড়ায়া আমি তো দাঁত ফালাই দিব। বিয়ে? হ্যাঁ।